হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীদের ফোর্থ সেমিস্টারে মাইনর হিসেবে হিস্ট্রি রেখেছো, সেই হিস্ট্রি সিলেবাস নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তুমি পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের কাছে কোর্স করতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদেরই সাধ্যের মধ্যে, শুধুমাত্র ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইনের বিনিময়ে তোমরা পুরো প্যাকেজিং কোর্সটা পাচ্ছ। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে। এবং তোমরা যদি মেজর কোর্স যদি কারো না থাকে, আমরা প্যাকেজে মনে করো কারো মেজরে ফিলোসফি আছে, তাহলে সেক্ষেত্রে আমরা এবার ফিলোসফি করাচ্ছি না। তোমরা যদি সেক্ষেত্রে মাইনর হিসেবে মাইনর প্যাকেজটা নিতে যাও তাহলে সেখানে তোমরা তিনটা সাবজেক্ট পাচ্ছ মাইনরের, এবং সেখানে তোমাদের কোর্স ফি আছে five hundred ninety nine rupees. Okay, তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যেতে পারো আমাদের অনলাইন ক্লাসে। চলো আলোচনা করছি তোমাদের কি কি পড়তে হবে ফোর্থ সেমিস্টারে। ইউনিট ওয়ান, ইউনিট ওয়ানে তোমরা পড়বে the rise and growth of the Guptas, মানে গুপ্তদের উত্থান সম্পর্কে তোমরা কিন্তু পড়বে। দেন এখানে অ্যাডমিনিস্ট্রেশন মানে শাসন ব্যবস্থা, সোসাইটি মানে সমাজ, ইকোনমি মানে অর্থনীতি, রিলিজিয়ন মানে ধর্ম, আর্ট এবং লিটারেচার এখানে রয়েছে, সাহিত্য রয়েছে, শিল্পকলা রয়েছে, সায়েন্স অ্যান্ড টেকনোলজি মানে বিজ্ঞান ও প্রযুক্তি কিন্তু রয়েছে। Then unit number two, unit number টুতে তোমাদের Harsha and his times, Harsha বলতে হর্ষবর্ধন এবং তার সময়কাল আমরা পড়বো। এখানে Harsha's kingdom, administration, Buddhism and Nalanda, অর্থাৎ এখানে হর্ষবর্ধনের সময়কালে শাসন ব্যবস্থা পড়বে, বুদ্ধিজম, নালন্দা ইউনিভার্সিটি সম্পর্কে তোমরা পড়বে। Then unit number three, unit number থ্রিতে পড়বে তোমরা সঙ্গম এজ মানে সঙ্গম যুগের, এখানে পড়বে সোসাইটি মানে সমাজ, পলিটি মানে হচ্ছে তোমার রাজনীতি, কালচার মানে সংস্কৃতি সম্পর্কে তোমরা পড়বে। ইউনিট নাম্বার ফোরে তোমরা পড়বে টুয়ার্ডস the early medieval, এখানে changes in society, polity and culture with reference to the Pallavas, Chalukyas and Vardhanas. Okay, এখানে পল্লব, চালুক্য এবং বর্ধনদের সমাজ, রাজনীতি, সংস্কৃতি এগুলো পড়বে। Then unit number five, unit number ফাইভে তোমরা পড়বে evolution of political structure of Rashtrakutas, Palas and Pratiharas, অর্থাৎ পাল প্রতিহার এবং রাষ্ট্রকূটদের মধ্যে যে বিশেষ করে তাদের পলিটিক্যাল স্ট্রাকচার এবং ত্রিশক্তি সংগ্রাম, এই সমস্ত বিষয়গুলো তোমরা কিন্তু এখানে পড়বে। ইউনিট নাম্বার সিক্সে তোমরা পড়বে emergence of Rajput status in North India, Northern India. তাহলে তোমার হচ্ছে রাজপুত জাতি যে আছে সেই রাজপুত জাতি সম্পর্কে কিন্তু পড়বে ভারতবর্ষে, ওকে, উত্তর ভারত বিশেষ করে। দেন ইউনিট নাম্বার সেভেন রয়েছে আরবস ইন সিন্ধ, মানে আরবদের সিন্ধু বিজয় সম্পর্কে তোমরা কিন্তু এখানে পড়বে। দেন তার গুরুত্ব তোমরা পড়বে। ইউনিট নাম্বার এইট রয়েছে struggle for power in northern India and establishment of Sultanate, Delhi সুলতানি সাম্রাজ্য এবং যে উত্তর ভারতের যে ক্ষমতার সংগ্রাম সেটা সম্পর্কে তোমরা পড়বে। তো এই ছিল আজকের এই সিলেবাসটা। তো এখনো যারা Gyanjyoti coaching centre official YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো, পাশে থাকো, তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.